আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি গুগল আপনাদের সামনে সিয়াম সম্পর্কে কিছু আলোচনা করব। ভিডিও সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। সিয়াম এর সাধারণ অর্থ হল বিরত থাকা, আর এজন্যই কথা বলা থেকে যে বিরত থাকে, অর্থাৎ চুপ ও নিস্তব্ধ থাকে, তাকে সায়েম বলা হয়। মহান আল্লাহ মারিয়াম আদ এর ইতিহাস উল্লেখ করে বলেন, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ করার পর যদি তুমি কাউকে কোনো প্রশ্ন বা কৈফিয়ত করতে দেখ, তবে তুমি বল, আমি দয়াময় আল্লাহর জন্য কথা বলা থেকে বিরত থাকার নায়ের মেনেছি। সুতরাং আজ আমি কিছুতেই কোনো মানুষের সাথে কথাই বলব না। কুরআনুল কারিম বলা বাহুল্য, এখানে সওমের অর্থ হল কথা বলা থেকে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সওম বা সিয়ামের অর্থ হল ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রীসঙ্গম ইত্যাদি যাবতীয় রোয়া নষ্টকারী কর্ম হতে বিরত থাকার মাধ্যমে আল্লাহর রোজা। আবিধানিক অর্থে সিয়ামের সমার্থবোধক না হলেও পারিভাষিক অর্থে ফার্সি, উর্দু, হিন্দি ও বাংলা ভাষায় সিয়ামের জায়গায় রোজা শব্দটি ব্যবহার হয় বলেই সাধারণ জনসাধারণের বোঝার সুবিধার্থে আমিও এই পুস্তিকায় রোজা শব্দেই প্রয়োগ করেছি। আর এ ব্যবহারে শরীয়তগত কোন ক্ষতি নেই। মানুষের জন্য রমায়ানের রোজাই প্রথম রোজা নয়, কারণ রোজা হল এমন ইবাদত যা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পর থেকেই নিজের বান্দার জন্য ফরায় করেছেন। শরীয়তের পরিভাষায় সওম বা সিয়ামের অর্থ হল ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রীসঙ্গম ইত্যাদি যাবতীয় রোজা নষ্টকারী কর্ম হতে বিরত থাকার মাধ্যমে আল্লাহর ইবাদত করা। অবশ্য এই সংজ্ঞায় অসারতা ও অশ্লীলতা থেকে বিরত থাকাও শামিল রয়েছে। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেবল পানাহার থেকে বিরত থাকার নামই সিয়াম নয়, বরং অসারতা ও অশ্লীলতা থেকে বিরত থাকার নামই হল আসল সিয়াম। সুতরাং যদি তোমাকে কেউ গালাগালি করে অথবা তোমার প্রতি মূর্খতা প্রদর্শন করে, তাহলে তুমি তার প্রতিশোধ না নিয়ে তাকে বল যে আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি। সুতরাং সিয়াম একটু গুরুত্বপূর্ণ ইবাদত, তাই আমাদের জান প্রাণ দিয়ে রমজানকে কাজে লাগাতে হবে। আল্লাহ সামনের রমজান পর্যন্ত সবাইকে নেক হায়াত দান করুক, আমিন।